আজকে আপনাদেরকে কিছু রুল শেখাবো, কিছু স্ট্রাকচার শেখাবো, যেগুলোর মাধ্যমে আপনারা হাজার হাজার বাক্য তৈরি করতে পারেন। সো Spoken English এ অনেকেই আসলে কথা বলতে চায়, বাট এটা শেখা হয় না। কেন হয় না? সেটা হচ্ছে আপনি দু একদিন প্র্যাকটিস করেন আর করেন না। কারণ আপনি কিভাবে করবেন? কারণ আপনার ভেতরে সেই মোটিভেশনটা আসে না। কারণ আপনি দেখতেছেন যে আপনি Spoken English এ কোনো সেন্টেন্সই মেক করতে পারছেন না। আগে হলো আপনাকে সেন্টেন্স মেকিং শিখতে হবে, দেন আপনি সব কিছুই পারবেন। আগে যদি আপনি মেকিংই না করতে পারেন তাহলে আপনি কি প্র্যাকটিস করবেন? সো আগে আপনাকে শিখতে হবে, এরপরে আপনাকে ওইগুলো তৈরি করে বলতে হবে। সো এই তিনটা প্রসেস আপনি ফলো করবেন, দেখবেন যে Spoken English এ আর কোনো সমস্যা থাকবে না। সো আমি আজকে যেই রুলসগুলো দেখাবো, আপনারা হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন ঘরে বসেই, এবং আমি বলবো যে এগুলো শেখার পরে অবশ্যই বাসায় এগুলো প্র্যাকটিস করবেন। ওকে, সো দেখেন, প্রথমেই যেটা আমরা শিখব সেটা হচ্ছে আমাদের হলো কিছু ট্রান্সলেটিং শিখতে হবে। যেমন আমাদের মাতৃভাষা বাংলা, বাংলা থেকে ইংলিশ করতে হবে। সো সেটা কি করা যায়? যেমন বাংলা বাক্যের ক্রিয়ার শেষে যদি তে হয়, যেমন আমাকে স্কুলে যেতে হয়, তাকে মিটিংয়ে অংশগ্রহণ করতে হয়, চালাতে হয়, তোমাকে গাড়িটি চালাতে হয়। সো এই যে চালাতে, করতে, যেতে, মানে খেতে, পড়তে, সমস্ত কিছু, মানে বাংলা বাক্যের ক্রিয়ার শেষে যদি তে হয় তাহলে আপনি এই স্ট্রাকচারটা ফলো করবেন। যেমন সাবজেক্ট প্লাস এম অথবা ইজ অথবা আর প্লাস টু প্লাস ভার্বের বেস ফর্ম। মানে সাবজেক্টের পরেই হচ্ছে এর অনুযায়ী আপনি এম is আর বসাবেন, তারপর টু, তারপর হচ্ছে ভার্বের বেস ফর্ম। যেমন আমাকে স্কুলে যেতে হয়, I am to go to school. এখন আই হচ্ছে সাবজেক্ট, এম, তারপর হচ্ছে টু, তারপর হচ্ছে গো হচ্ছে ভার্ব, এরপরে আপনি অবজেক্ট বসায় দিবেন যে কোথায় যেতে হয়, স্কুলে যেতে হয়। তাহলে আমাকে মার্কেটে যেতে হয়, কি বলবো? I am to go to market, ঠিক আছে, I am to go to office. তো এই যে আরেকটা টু যে এটা এসেছে, এটা হলো আসা যাওয়ার ক্ষেত্রে আপনি এই টুটা ইউজ করবেন, আর এটা হলো স্ট্রাকচারের টু, ঠিক আছে। তো এইভাবে আপনি আরও বাক্য আপনি তৈরি করতে পারেন। এরপরে দেখেন, তাকে মিটিংয়ে অংশগ্রহণ করতে হয়, he is to attend the meeting, he is to attend the meeting. তাহলে হি হলো আমাদের সাবজেক্ট, তারপর হচ্ছে ইজ হলো আমরা হি অনুযায়ী সাবজেক্ট অনুযায়ী এম is আর বসাবো, তারপর হচ্ছে টু বসবে, তার মানে he is to, এরপরে একটা ভার্ব লাগবে, অ্যাটেন্ড মানে হলো অংশগ্রহণ করা, তাহলে অ্যাটেন্ড কোথায়? মিটিংয়ে, তার মানে the meeting. তাহলে তাকে মিটিংয়ে অংশগ্রহণ করতে হয়, he is to attend the meeting. তোমাকে গাড়ি চালাতে হয়, you are to drive car. You মানে হচ্ছে তুমি, are plus to plus drive মানে হচ্ছে গাড়ি চালানো, আর কার মানে গাড়ি। সো এইভাবেই আপনি কিন্তু অনেকগুলো বাক্য আপনি নিজেই তৈরি করতে পারেন। সো কিছু বাক্য আপনি তৈরি করে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, অথবা বাসায় আপনি নোটবুকস নিয়ে প্র্যাকটিস করতে পারেন। এরপরে দেখেন, হ্যাভ অথবা হ্যাজ সমান কি হবে? তেই হয়। সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। যেমন বাংলা বাক্যের ক্রিয়া শেষে যদি আপনি তেই হয় এরকম কোনো ওয়ার্ড থাকে, যেমন করতেই হয়, চালাতেই হয়, ঘুমাতেই হয়, পড়তেই হয়, সমস্ত কিছু তেই হওয়ার শেষে যদি তেই হয় থাকে, মানে ক্রিয়া শেষে যদি তেই হয় থাকে, তাহলে আপনি এই স্ট্রাকচারটা ব্যবহার করবেন যে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম।
যেমন Mithila has to do work, তাহলে মিথিলার কি করতে হয়? কাজটি করতেই হয় বা কাজ করতেই হয়। আচ্ছা, যদি আমরা বলতাম এখানে কাজটি, তাহলে দা বসাতাম, কিন্তু এখানে যেহেতু টি নেই এজন্য দা বসাইনি, ঠিক আছে? এবার দেখেন, তাকে মিটিংয়ে অংশগ্রহণ করতেই হয়, he has to attend the meeting. আচ্ছা, মিটিংয়ে মানে নির্দিষ্ট করে বলছি, এজন্য আমরা দা বসাচ্ছি, ঠিক আছে? এরপর দেখেন, তোমাকে গাড়ি চালাতেই হয়, you have to drive car, you have to drive car. তাহলে সাবজেক্টের পরে হ্যাভ অথবা হ্যাজ বসবে, তারপরে টু, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। দেখবেন যে টু এর পর সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, ঠিক আছে? চোখ বন্ধ করে আপনি এখানে প্রেজেন্ট ফর্ম বসাবেন। আচ্ছা, তাহলে আমাদের যদি বাংলা বাক্যের ক্ষেত্রে তেই হয় তাহলে আমরা হ্যাভ অথবা হ্যাজের ব্যবহার করবো, এটা মাথায় রাখবো। এরপরে দেখেন, তে হইবে, তে হইবে যদি ব্যবহার করতে হয় তাহলে আমরা কি ব্যবহার করতে পারি? যেমন তে হইবে, যেমন তোমাকে ধৈর্য রাখতে হইবে, আমাকে কথা রাখতে হবে, হইবে বা হবে একই কথা। এরপর দেখেন, এটাও যদি হয় তাহলে আমরা এইভাবে এই স্ট্রাকচারটা ব্যবহার করব, সাবজেক্ট প্লাস শেয়াল অথবা will have to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। তোমাকে ধৈর্য রাখতে হইবে, you will have to keep patience. আমাকে কথা রাখতে হবে বা হইবে, I shall have to keep word. তাহলে আই মানে হচ্ছে আমি, আর হচ্ছে এরপরে কি have to বসাবো, will have to বসাবেন, এখন থেকে will have to বসানোর চেষ্টা করবেন, কারণ শ্যাল আগে চলতো এখন চলে না। তাহলে subject plus have to plus keep মানে হলো রাখা, এর জন্য আমরা কিপ দিয়েছি, তারপরে ওয়ার্ড মানে কথা। সো এইভাবে কিন্তু আপনি বিভিন্ন ধরনের বাক্য আপনি তৈরি করতে পারেন, ঠিক আছে? এভাবে করে করে কিন্তু, যেমন আমাকে নামাজ পড়তে হবে, ঠিক আছে, বা আমাকে অজু করতে হবে, সো সবগুলো কিন্তু আপনি নিজের মতো কিন্তু তৈরি করে বানাতে পারেন। সো দেখবেন যে আপনি হাজার হাজার বাক্য যখন তৈরি করতে পারবেন, এগুলো আর মুখস্থ করা লাগবে না, দু একবার প্র্যাকটিস করলে কিন্তু হয়ে যাবে। সো আজকের মতো এতটুকু, নেক্সট ক্লাসে আমরা অন্য কোনো রুলস নিয়ে আলোচনা করব।